যাক, এখানেও ভালো কাজ করছে।
কিরে সোহান,
হ্যাঁ ভাইয়া,
এখনো স্টুডিওতে এত রাতে?
স্টুডিওতে হচ্ছে ওই মাহি আজকে ক্লাস নিল তো তো দেখতেছিলাম মাহি কি পড়াচ্ছে, কেমন কি করলো।
হ্যাঁ, তো তো ভালোই তো পড়াইছে মনে হয়, কমেন্ট তো ফেটে গেছে একেবারে অবস্থা।
হ্যাঁ মাশাল্লাহ, ক্লাস তো অনেক ভালো হয়েছে তো, বাট আমি একটা জিনিস দেখতে দেখতে দেখলাম প্রথম দিকে এই যে কলন গণিত লিখলো, এটা আসলে আমার মাথায় এখনো ঢুকতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কলন গণিতটা বেসিক্যালি কি? আম,
তুই কলন গণিত কখনো শুনিস নাই?
আম, আমার স্মৃতিশক্তিতে তো ধরা পড়তেছে না।
আমি একটু তোকে মনে করাই। হ্যাঁ, তবে আমি প্রিটি মাচ শিওর তুই এটা শুনছিস, আমি বলার পর পর তোর মনে পড়বে এবং আমাকে কথা বলতে দিবি না, আমি জানি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ব্যাপারটা খেয়াল কর, আহ, একটু আঁচ দেই, এখানে কিন্তু লেখা আছে কিছুটা। আচ্ছা, আমরা আমরা তো আমরা তো ডিফারেন্সিয়েশন শুনেছি না, মনে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, ক্যালকুলাস। রাইট, শিওর, হ্যাঁ।
আমরা ইন্টিগ্রেশন শুনেছি, মনে পড়ে?
হ্যাঁ,
আচ্ছা, এখন এই শব্দ দুইটার বাংলা যদি বলি, ডিফারেন্সিয়েশনের বাংলা আমরা কি যেন বলি?
ডিফারেন্সিয়েশনকে বলি আমরা হচ্ছে অন্তরীকরণ, আবার বলি হচ্ছে ব্যবকলন।
অন্তরীকরণ। ওকে, আচ্ছা, অন্তরীকরণ।
করণ বা ব্যবকলন, হ্যাঁ।
আর আচ্ছা, এটা হচ্ছে ব্যবকলন।
আচ্ছা, ইন্টিগ্রেশনকে বলি আমরা যোগজীকরণ বা সমাকলন।
আর ইন্টিগ্রেশনকে কি বলি? যোগজীকরণ।
মানে একই জিনিস, বাংলা নামগুলো তারা ডিফার করছে।
যোগজীকরণ বা হ্যাঁ সমাকলন।
হ্যাঁ, সমাকলন।
তো আমাদের বাংলা স্যারদের এটা একটা অভ্যাস যে একই ইংরেজি শব্দের অনেকগুলা করে পরিভাষা তৈরি করা আর কি। সো এখন একটু খেয়াল করতে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, কলন। ও আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে কি আছে?
এখানেও কলন আছে।
সো বেসিক্যালি বুঝতে পারছিস?
ও আচ্ছা আচ্ছা।
সো আমরা আগে থেকে সমাকলন ব্যবকলন যেটাকে জানতাম, ওইটার মূল গণিত হচ্ছে কলন।
হ্যাঁ হ্যাঁ। ও,
তার মানে যেটা দাঁড়াচ্ছে যে কলনের দুইটা পার্ট, একটা হচ্ছে সমাকলন, একটা হচ্ছে ব্যবকলন।
ব্যবকলন।
তো এই জিনিসটা শুনে স্টুডেন্টরা অভ্যস্ত যে সমাকলন ব্যবকলন বা অন্তরীকরণ যোগজীকরণ, কিন্তু আসলে কলন শব্দটাই জানে না। তো ক্যালকুলাস যেটা, এটার বাংলাটা আসলেই হচ্ছে কলন গণিত, এটাতে স্টুডেন্টরা অভ্যস্ত না।
আচ্ছা
তো মাহি এটা খুবই ইন্টারেস্টিং একটা কাজ করছে যে ক্লাসে বলে দিচ্ছে যে ক্যালকুলাসের বাংলা জানো কিনা।
আচ্ছা। হ্যাঁ,
সো আমার কাছে মনে হয় যে এই প্রতিটা সায়েন্টিফিক টার্মের যদি একটু বাংলা জানা যায়, সব সায়েন্টিফিক টার্মের বাংলা নাই, বাট যতগুলো আছে আর কি, যদি বাংলার সাথে সাথে শেখা যায়, বেশ কিছু ক্ষেত্রে না বোধগম্যতা অনেক ক্লিয়ার হয়, অনেক বেটার হয়।
এক্স্যাক্টলি। পাশাপাশি হচ্ছে আমরা যে অ্যাডমিশন টেস্টে যারা হয়তো এবার এক্সামিনি আছি, আমাদের এই পার্টিসিপেন্টগুলোর অবশ্যই কিন্তু ভাই বাংলার সাথে সাথে ইংরেজিটা জানা উচিত।
হ্যাঁ,
কারণ আইইউটি এমআইএসটিতে কিন্তু কোয়েশ্চেন আসলে ইংলিশে আসে, স্পেশালি আইইউটিতে কিন্তু কোনো বাংলা কোয়েশ্চেন থাকেই না।
ডেফিনেটলি ডেফিনেটলি। হুম হুম হুম
এমআইএসটিতে আগে শুধুমাত্র ইংলিশে আসতো, এই রিসেন্ট ইয়ার্সগুলোতে এটাতে আবার বাংলাতেও আসে, অ্যাড করছে ভাইয়া।
অ্যাড করছে আর কি। আর এটা ছাড়াও আমি ওদেরকে আমাদের যে ফাউন্ডেশন ক্লাস হয়েছে কেমিস্ট্রি, ওটার সেকেন্ড ক্লাসটা না ফার্স্ট ক্লাসে দেখাইছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার ষোলো সতেরো সালের যে প্রশ্নটা, ওটা দেখলেই বোঝা যায় অ্যাজ এ স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন যে প্রায় ফিফটি পার্সেন্ট কোয়েশ্চেন, প্রায় না বরাবর ফিফটি পার্সেন্ট, তিরিশটার মধ্যে পনেরোটা প্রশ্ন ইংরেজি যদি কেউ না জানে টার্মগুলো, সে আনসার করতে পারবে না, জানা উত্তর না জানা উত্তর দিয়ে চলে আসবে।
আচ্ছা। হুম হুম।
যেমন একটা সহজ প্রশ্ন ছিল যে তরল অবস্থায় পরিণত না হয়ে কঠিন থেকে সরাসরি বাষ্পীভূত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? উত্তর সবাই জানে, ঊর্ধ্বপাতন।
আচ্ছা, ঊর্ধ্বপাতন।
কেউ উত্তর দিতে পারে নাই, কেউ উত্তর দিতে পারে নাই, because ওইখানে উত্তর লেখা ছিল সাবলিমেশন, ইভাপোরেশন, এই এই শব্দগুলো।
আচ্ছা,
সো এখন ও যেহেতু জানে না যে সাবলিমেশন শব্দের অর্থই হচ্ছে ঊর্ধ্বপাতিত হওয়া, মানে ও ওরা আনসার দিতে পারে নাই, that is the fact.
ঊর্ধ্বপাতন, ঊর্ধ্বপাতিত হওয়া
So বেশ কিছু ক্ষেত্রে তুমি অনেক হেল্প পাবা সরাসরি, যে হেল্প না আসলে অপরিহার্য, বাংলা জানতেই হবে, আবার ইংরেজি জানতে হবে, হ্যাঁ মানে দুইটাই জানা লাগবে।
মাস্ট, মানে বাংলা ইংরেজি জানতে হবে।
আবার কিছু ক্ষেত্রে তুমি অনেক হেল্প পাবা। কীরকম আমি একটু বলি, একটা উদাহরণ দিই তোকে। হ্যাঁ আচ্ছা, সেটা হচ্ছে ধর ফিজিক্সের একটা মজার টপিক, আমার কাছে অন্তত খুব মজা লাগতো, আমাদের সিলেবাসে বিশেষ করে এটা খুব গুরুত্বপূর্ণ ছিল, এখনকার সিলেবাসে আছে কিনা আমি জানি না।
হ্যাঁ, শিওর শিওর।
সেটা হচ্ছে ধরে নিলাম একটা আনত তল আছে, তো সেই আনত তলের উপরে একটা বস্তু রাখা আছে এরকম, তো এই বস্তুটা পড়তে শুরু করবে কিনা, অর্থাৎ পড়ে যাচ্ছে কিনা, সেই জিনিসটা কিসের উপর নির্ভর করে?
আচ্ছা,
কত কোণে আনত আছে, অ্যাঙ্গেলটার উপর, রাইট?
এই হ্যাঁ, অ্যাঙ্গেলটার উপর।
এখন এই অ্যাঙ্গেলটা যদি আমরা বাড়াই, যে এই অ্যাঙ্গেলটা যদি আমি বাড়ায় দেই এরকম বস্তুটাকে আরও হায়ার অ্যাঙ্গেলের ইয়াতে নিয়ে যাই, তাহলে কি বস্তুটা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি,
হুম হুম। একটা সার্টেন অ্যাঙ্গেলের জন্য পড়ে যাবে।
রাইট? পড়তে শুরু করবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এখন ওই কোণটাকে যে কোণের জন্য পড়তে শুরু করে সেই কোণটাকে কি যেন বলতাম আমাদের সিলেবাসে মনে পড়ে?
স্থিতি বা নিশ্চল কোণ।
আচ্ছা, স্থিতি কোণ বা নিশ্চল কোণ। তাহলে আমি যদি নিশ্চল শব্দটা একটু লিখি, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, নিশ্চল কোণ।
নিশ্চল কোণ। হ্যাঁ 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 হ্যাঁ।
এই শব্দটা কেন আসলো এরকম? কেন ফিজিক্সের স্যাররা এটার নাম দিল নিশ্চল কোণ?
হুম।
কারণটা খুব ইন্টারেস্টিং। এই কোণের চেয়ে কম কোণ যদি থাকে তাহলে সে চলবে না, চলছে না।
পড়- পড়বে না। হুম হুম।
তাহলে এই কোণে আনত করলে তখন চলা শুরু হচ্ছে, এর চেয়ে যত বেশি অ্যাঙ্গেল করবো তত দ্রুত পড়ে আসবে, আর গ্র্যাভিটেশনের টান বাড়তেছে।
এক্স্যাক্টলি, দ্রুত পড়ে যাবে।
এখন ঘটনা হচ্ছে, তো এই কোণটাকে যদি কেউ ইংরেজিতে শেখে তাহলে তারা কি শিখবে যেন?
হুম হুম হুম।
অ্যাঙ্গেল। আচ্ছা, আমি আমার আমার এই জায়গায় একটু ঝামেলা আছে অ্যাঙ্গেল বানানে।
অ্যাঙ্গেল অফ,
আচ্ছা, অ্যাঙ্গেল বানান কি হইছে নাকি এঞ্জেল হয়ে গেছে এটা?
না এটা অ্যাঙ্গেল ঠিক আছে।
ঠিক আছে তো? ওকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্গেল অফ রিপোজ। বুঝো তো কেন অ্যাঙ্গেল আর এঞ্জেলের সমস্যা হয়?
হ্যাঁ, রাইট। এই না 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 ফাজিল, এটা বলা যাবে না, না না, সিরিয়াসলি ব্রো।
ঠিক আছে, এঞ্জেল লিখতে সমস্যা হয়। আচ্ছা যাই হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অ্যাঙ্গেল অফ রিপোজ বলে এটাকে ইংরেজিতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই শব্দটা দিয়ে যদি কেউ শিখতো তাহলে ভালো করে শিখতে পারতো বলে আমার মনে হয় না, ও ফিল করতো না। কিন্তু যদি তুমি এর সাথে বাংলাকে অ্যাসোসিয়েট করে, বাংলাকে রিলেট করে পড়ো, তখন দেখবা যে তোমার কাছে সেন্স অফ পারসেপশন, মানে বোধগম্যতা অনেক বেশি পরিষ্কার হয়ে যায় যে কেন এটাকে নিশ্চল কোণ বলছে।
এক্স্যাক্টলি।
এই একই রকম ঘটনা তুমি দেখবা ফিজিক্সের আরও একটা টার্ম আছে, আমার খুব মজা লাগে, ওই যে কি বলে জানো, নিবৃত্তি বিভব।
নিবৃত্তি, স্টপিং পটেনশিয়াল।
হ্যাঁ, তো এই স্টপ মানে কি থেমে যাওয়া, নিবৃত করা, যে বাবা তুই নিস্তার দে, নিবৃত হ।
হুম হুম হুম।
সো ওইখান থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তোমার যে সূচন কম্পাঙ্ক। সো এই সবগুলো ক্ষেত্রেই তুমি যদি বাংলার সাথে ইংরেজিটাকে শেখো তোমার অনেক হেল্প হবে। এছাড়া আমি আরেকটা এক্সাম্পল দিতে চাই।
শিওর।
ধর এটা আমাদের কেমিস্ট্রিতেও লাগে, ফিজিক্সেও লাগে। ওই যে আমাদের সময়কার সিলেবাসে একটা টপিক ছিল না, বিক্রিয়ার ক্রম।
বিক্রিয়ার ক্রম, হ্যাঁ।
এখনও যারা অনেক ভালো করতে চায়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়, তারা এটা কিন্তু শেখে, কারণ এখান থেকে প্রশ্ন আসে যে এই বিক্রিয়াটা কোন ক্রমের বা অমুক তমুক এই টাইপের প্রশ্ন।
হুম হুম। কেমিস্ট্রি ফার্স্ট ইয়ারের চ্যাপ্টার ফোরে আছে বিক্রিয়ার ক্রম,
হ্যাঁ, মানে বইতে এখন ওভাবে নাই, কারণ সিলেবাসেই নাই আর কি।
সিলেবাসে নাই।
তো ওইখানে কিছু প্রশ্ন ছিল এরকম, তোর মনে পড়ে কিনা যে একটি মনে আছে, একটি বিক্রিয়ক একটি বিক্রিয়ক পাঁচ গ্রাম, এভাবে যদি একক লেখা ঠিক না, জি দিয়ে লেখা উচিত, পাঁচ গ্রাম হতে তিন গ্রামে
হুম, এক্স্যাক্টলি।
বিয়োজিত হতে বা হ্রাস পেতে ওই কত সময় লাগবে অমুক টমুক এই টাইপের প্রশ্ন করতো।
বিয়োজন। হুম হুম।
তো সেই ক্ষেত্রে খেয়াল করে দেখ, মনে পড়ছে আমি কি বুঝাইতে চাচ্ছি?
আচ্ছা, এক্স্যাক্টলি। পাঁচ গ্রাম থেকে তিন গ্রামে, আরেকটা আসে পাঁচ গ্রাম থেকে তিন গ্রাম বিয়োজিত হতে, এবং দুইটা কিন্তু সেম না।
এই যে গ্রাম এক না, তিন গ্রাম বিয়োজিত হওয়া আর তিন গ্রামে বিয়োজিত হওয়া পুরো আকাশ পাতাল পার্থক্য।
পাঁচ, হ্যাঁ এক্স্যাক্টলি। পাঁচ গ্রাম হচ্ছে তার ইনিশিয়াল অ্যামাউন্ট। তো যখন তিন গ্রামে বলা হয় তখন কি করব ভাইয়া?
ফাইনালি যে দাঁড়িয়েছে এখন তিনে, এখন আছে হচ্ছে তিন। আর যদি বলতো যে তিন গ্রাম বিয়োজিত হয়েছে তাহলে কি হতো, এখন আছে কিন্তু দুই,
আচ্ছা, দুই, ঠিক আছে। পাঁচ গ্রাম থেকে তিন গ্রাম বিয়োজিত হয়েছে মানে ইনিশিয়াল অ্যামাউন্ট হচ্ছে ফাইভ গ্রাম এবং ফাইনাল অ্যামাউন্ট হয়েছে টু গ্রাম।
টু,
আর পাঁচ গ্রাম থেকে তিন গ্রামে, অর্থাৎ একার যদি দেয়া থাকে সেক্ষেত্রে ইনিশিয়াল অ্যামাউন্ট পাঁচ গ্রাম, ফাইনাল অ্যামাউন্ট কিন্তু তিন গ্রাম।
তিন গ্রাম। তাহলে এই যে একটা একারের কারণে কে খেয়াল করবে ভাই? ভর্তি পরীক্ষা দিতে গিয়েছো, মাথার মধ্যে কিন্তু ফিজিক্সের দুইটা পার্ট, কেমিস্ট্রির দুইটা পার্ট, ম্যাথের দুইটা পার্ট, আরও যদি ইংরেজি থাকে, বায়োলজি থাকে, তাহলে তো অবস্থা খারাপ।
এক্স্যাক্টলি। হুম হুম।
এই একটা একারের কারণে তোমার জীবন বদলে যাচ্ছে, জাস্ট একটা একার রস্বীকারের কারণে। অথচ এই অঙ্কটাই তুমি যদি বাংলাটা পড়ার পরে ওই যে ব্র্যাকেটে তো ইংরেজিতে দেওয়া থাকে, যদি একটু ইংরেজিটা পড়ে নিতে কত সহজে বুঝে যেতে।
এ হ্যাঁ,
একটা হচ্ছে রিডিউসড টু, আর একটা হচ্ছে রিডিউসড বাই।
বাই।
সো মানে ওইখানে তো আর একার রস্বীকারের ব্যাপার না। তো আমি যেটা করতাম, আমার পার্সোনাল টেকনিক যেটা ছিল, আমি ভর্তি পরীক্ষা যতগুলো দিছি, মাত্র তিনটা দিছি, তো সেই ক্ষেত্রে আগে তো বাংলা পড়তাম, মায়ের ভাষার শব্দ মানে অঙ্কটাকে পড়ে নিতাম।
হুম হুম।
পড়ার পরে যেটা করতাম, ওই ইংরেজিটা একবার চোখ বুলায় তারপর আনসার শুরু করতাম। যার ফলে যেটা হইতো, বাংলাতে কোথাও যদি স্যাররা প্যাচ লাগায়ও, ইংরেজিতে ওইখানে প্যাচ লাগে না, ইংরেজিতে হয়তো বা অন্য কোথাও প্যাচ লাগে।
যাক।
সো দুই ভাষা মিলে আলটিমেটলি পুরো প্যাচটাই আমার কাছে খোলাসা, মানে আমার কাছে মনে হইতো যে জাস্ট লাইক ঝকঝকে পানির মতো, পরিষ্কার টলটলে পানি।
আর আমি যেটা করতাম ভাইয়া, যে কোয়েশ্চেনগুলোতে আমার একটু কনফিউশন থাকতো যে ল্যাঙ্গুয়েজ রিলেটেড প্রবলেম এরকম ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথসে, সেই কোয়েশ্চেনগুলো আমি বাংলার পাশাপাশি ইংলিশে পড়তাম।
হুম,
মানে আমি দেখতাম যে না, ইংলিশ আমি যেটা মিন করতেছি একই অর্থ বুঝাচ্ছে কিনা, যদি বুঝাইতো সে অনুসারে ম্যাথটা করতাম।
একই অর্থই বুঝাচ্ছে কিনা।
সেটা কিন্তু একটা ভালো টেকনিক যেটা ভাইয়া মাত্র বললো।
হুম। <laughs> সো এখন ওইটা হবে তোমার ক্ষেত্রে, বিশেষ করে যারা একাডেমিকে আছো তাদেরকে বলে দেই, তোমার যদি মনে হয়ে থাকে যে আমি আসলে একাডেমিক লাইফ কোনোভাবে চলে যাক, অ্যাডমিশনের সময় যে তিন মাসে শিখে নিব, this is never gonna happen.
হুম।
ওই ও একটা কথা আছে না যে ওস্তাদের মার কি জানি শেষ রাতে, ব্যাপারটা এরকম না যে ওস্তাদ সে আসলে অনেক আগে থেকেই চর্চা শুরু করছে, তুমি আমি দেখি নাই, তুমি দেখছো শুধু এই শেষ রাতের ঘটনাটা, বাট তার এই চর্চা, তার এই অধ্যাবসায়, তার এই সাধনা, এটা আসলে বহু আগেকার।
শেষ রাতে। হুম।
আর একটা ইন্টারেস্টিং এক্সাম্পল দেই, আমার তো শুধু এক্সাম্পল মনেই আসতেছে।
শিওর। নেই না, আমরা সময় নেই, ওরা যদি শিখতে পারতো তো আমাদের জন্য ভালো।
হ্যাঁ, আচ্ছা, তোর কি মনে পড়ে আশরাফ ভাইয়ের কথা?
হ্যাঁ হ্যাঁ। আশরাফ ভাইয়া, হ্যাঁ, the great Ashraf ভাইয়া।
আমাদের The great Ashraf ভাই, রাইট, আমাদের সবার গুরু।
হুম হুম।
একসময় তোমরা যারা অনেক ছোট আছো তারা বুঝবা না, একসময় আমরা যখন ছোট ছিলাম, অর্থাৎ নতুন নতুন পড়ানো শিখছি বা পড়ানোর বয়স মাঝ বয়সী, তখন আমরা সবাই এই ভদ্রলোককে গুরু হিসেবে মানতাম।
হ্যাঁ।
উনি জিরো থ্রি ব্যাচের বুয়েটের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, এখন আমেরিকা পিএইচডি করতেছে।
মাশাআল্লাহ।
তো ঘটনাটা কি হয়েছে দেখ, ভাইয়া তখন কেবল নতুন নতুন আমেরিকায় গেছে পিএইচডি করতে।
হুম।
তো আমি ভাইয়ের সাথে তো রেগুলার যোগাযোগ হইতো। আমি একদিন ভাইকে নক দিলাম যে ভাই কী অবস্থা, পড়াশোনা শুরু হয়েছে কদ্দূর? তো ভাইয়া বললো ধর মিয়া কিসের শুরু হওয়া, প্রফেসর কয়েকটা কাজ ধরাই দিছে সেগুলো করতেছে। আমি বললাম কি কাজ ধরাই দিছে? পরে বললো যেটা ভাইয়া টপিক সিলেক্ট করতে বলছে যে স্পেসিফিক কোন টপিকে পিএইচডি করব, আর সাথে দুইটা ভাষা শিখে আসতে বলছে।
হুম হুম হুম। ভাষা।
হ্যাঁ, আমি তো শুনে অবাক যে কিরে ভাই, ভাষা তো আপনি বাংলা পারেন, ইংরেজি পারেন, আর হিন্দি তো ভাই এমনি, হ্যাঁ, আর আরবি তো আসসালামু আলাইকুম কাইফা হালুকা, এগুলো তো <laughs> দুইটা নতুন ভাষা কেন, ওই ভাষার কি বই পড়াবে?
কি পারেন? হিন্দি তো সবাই পারে মোটামুটি। হুম। হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া যেটা বললো আমি অবাক হয়ে গেলাম। আসলে ভাষা মানুষের যত বেশি জানা থাকে, যে যত বেশি ভাষার দখল রাখে তার বোধগম্যতার ক্ষমতা তত বেশি। ইভেন এটা নিয়ে ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে যে অ্যাডভান্টেজেস অফ মাল্টিলিঙ্গুয়াল ব্রেইন, যে ছোটোবেলা থেকে যেসব বাচ্চা কাচ্চা বিভিন্ন দেশে ঘুরে বেড়ায়, বা ওই যে যেসব বাচ্চা কাচ্চার ক্ষেত্রে আমরা দেখি না সিলেটে কিছুদিন বড় হয়েছে, চট্টগ্রামে কিছুদিন বড় হয়েছে, রাজশাহী চলে গেছে বাবার পোস্টিংয়ের জন্য, ওদের কিন্তু সেন্স অফ পারসেপশন বা আন্ডারস্ট্যান্ডেবিলিটি অনেক বেশি থাকে।
হুম। আচ্ছা। হুম হুম।
সো ভাইয়ার প্রফেসরও ভাইয়াকে কী কাজ দিছে যে তুমি এক্সট্রা দুইটা ভাষা শিখে আসো, কিচ্ছু না, ওই ভাষা তোমার কাজে লাগুক বা না লাগুক, তুমি এক্সট্রা দুইটা ভাষা শিখে আসো।
জি। এটা কিন্তু আপনার বিদেশে গেলে আসলেই লাগে।
হ্যাঁ,
এই যে আমার যে ক্ষুদ্র লাইফ, আমি আহ, কয়েকটা কান্ট্রিতে গেছি, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ইন্ডিয়াতে।
কয়েকটা কান্ট্রি, বাবারে, আচ্ছা
আহ, হ্যাঁ, তো ইন্ডিয়ার মানুষ আসলে আমাদের বাংলা ভাষা বুঝে এবং আমরা আহ, খানিকটা ইংলিশও আহ, ইংরেজি হিন্দি চালাতে পারি, কিন্তু আসলে ইন্দোনেশিয়ার এই থাইল্যান্ডের যে বান্দাবান্দিগুলো আছে এরা আসলে কোনো কিছুই বুঝে না ওদের ভাষায় তো।
চালাই দিতে পারি। ফ্রান্সে গেলে কি হইতো, বুঝলেও বলতো যে আমি বুঝি না, ফ্রেঞ্চ বলো।
ঠিক আছে, হ্যাঁ, ওইটা আরো একটু সব ব- বুঝি না এরকম। হ্যাঁ, ইনফ্যাক্ট রাশিয়ানরা আরো এরকম, ওরা কিন্তু ভাইয়া মানে ওদের
হ্যাঁ, জাতি মানে সজাত্ম বোধ, হুম,
সজাত্ম বোধটা অনেক বেশি। কয়েকটা কান্ট্রি এমন আছে তাদের এখানে পড়তে গেলে, পিএইচডি করতে গেলে ফার্স্ট ওদের ভাষা শেখা লাগে।
না শিখো তো চলে যাও।
এক্স্যাক্টলি, জাপান এরকম একটা, ঠিক আছে।
হুম, তো ঘটনা হচ্ছে যেটা, আচ্ছা ওই তোর থাইল্যান্ডের একটা গল্প শুনছিলাম একবার, কি জানি চিপ চিপ,
আচ্ছা, থাইল্যান্ডের গল্পটা হচ্ছে যে যে কথা, থাইল্যান্ডে ভাইয়া, তো ওদের এখানে যাই বলি না কেন, সো ওরা একটা হাই মানে বিশাল এক দাম বলে।
থাইল্যান্ড নাম কোথায় ওটা,
সো আমরা যদি একটু কম প্রাইসে কোনো একটা কিছু বলি, সো ওরা বাড়তি কথা বলে চিপ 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 চিপ, মানে তুমি দাম বাড়াও। চিপ চিপ বলা মানে হচ্ছে চিপ, মানে আমি আম- এটা তো সস্তা বলতেছি, আমি সস্তা দাম বলতেছি কেন, একটু হাই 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 রেঞ্জে বলতে হবে ভাই।
মানে এটা তো অলরেডি চিপ। হ্যাঁ হ্যাঁ, so cheap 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 cheap.
Cheap cheap.
So এই চিপ চিপ এতটুকু ইংরেজি জানলে হবে না, আরও ভালো ইংরেজি জানতে হবে। আর বিশেষ করে তোমার ভর্তি পরীক্ষার জন্য তো এইটা একেবারে এখন অপরিহার্য, সো এটা কাজে লাগবে।
এক্স্যাক্টলি।
আর আর একটা ব্যাপার যেটা বলে দিতে চাই সেটা হচ্ছে যে এই ঘটনাটা শুধুমাত্র মনে হয় আমি তুই বুঝতেছি তা না, আমি এটা তো অনেক আগে থেকে ক্লাসে বলি, তুইও বলিস আমি জানি, তুই খেয়াল করছিস কিনা খুব রিসেন্টলি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও কিন্তু সেম কাজটাই করতে বলছে, একাধিক ভাষা শিখতে বলছে।
হুম হুম হুম।
এটা তোমার জীবনের জন্য ভয়াবহ জরুরি। সো সংকোচ না রেখে, ভয় না রেখে, লজ্জাবোধ না রেখে একাধিক ভাষা শেখো, এটা খুব কাজে লাগবে। তোমার ডাইভার্সিফিকেশন কেন আসবে না? আমরা শুধুমাত্রই কেন ইংরেজির উপরে নির্ভরশীল থাকবো? আমরা কেন ফ্রান্সে যাব না, জার্মানি যাব না, রাশিয়া যাব না, থাইল্যান্ড যাব না, সো যাইতেই পারি।
এক্স্যাক্টলি।
তোমার ওই উন্মুক্ততা তৈরি হোক, তোমার মানসিকভাবে উন্মুক্ততা তৈরি হোক, এটা আমরা চাই। আর বিশেষ করে ভাই সব ভাষা শিখো না, আগে তুমি ভর্তি পরীক্ষা ভালো করো, আর ভর্তি পরীক্ষা ভালো করার জন্য ইংরেজি শেখাটা অন্তত মারাত্মক জরুরি। সেই সাথে একটু বাংলাও শিখো, কারণ বাংলা না পারার কারণে কিন্তু আমার এই ছোটো ভাইটা রাত বাজে এগারোটা নাকি কয়টা, ও সরি বেশি না তো হয় নাই, আচ্ছা সো সে এখনও এটা নিয়ে রিসার্চ করতেছে যে কলন গণিত জিনিসটা কি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। বাট নলেজ ছিল না, আজকে শিখলাম এবং খুবই ভালো, কিন্তু একটা নতুন জিনিস শেখা হলো।
রাইট, শেখার কোনো শেষ নাই, বয়স নাই।
শেখার কোনো বয়স নাই।
হ্যাঁ
ঠিক আছে, যাক, তো অনেক ভালো লাগলো আজকে ভাইয়ার এই ক্লাসটা, ক্লাসই বলবো আমি, কারণ আমি শিখতে পারছি এবং যে যখনই আমরা শিখবো সেটাই আমাদের কাছে ক্লাস।
হ্যাঁ Class, right. যেমন আমি রিক্সাওয়ালাদের কাছ থেকেও শিখি, চায়ের দোকানদারের কাছ থেকেও শিখি, এবং আমি তাদেরকে আসলে আমার শিক্ষকের সমান মর্যাদা দিই।
সো ইনশাল আচ্ছা আচ্ছা।
আমি আচ্ছা ছোট করে একটা জিনিস একটু অ্যাড করি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, শিওর শিওর।
আচ্ছা তোর কি জানা আছে যে এই রংপুরের মানুষজনদেরকে সবাই একটা কথা বলে না যে মফিজ, এই রংপুরের যারা আছো তারা মাইন্ড করো না, আমি নিশ্চিত তোমরা নিজেরাও অনেকে জানতে পারবে এখান থেকে একটা মজার জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
তুই তো জানিস আমি করোনা লকডাউনের সময়, মানে কোভিড লকডাউনের সময় রংপুরে ছিলাম কিন্তু প্রায় সোয়া দুই বছর। তো আমি তো জানিস যে যেখানেই যাই সেখানে মানুষজনের সাথে মিশি, অনেক বন্ধুত্ব হয়, কথাবার্তা হয়, আমি অনেক কিছু জানতে পারি, শিখতে পারি।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবং এটাও জেনে রাখো, একটা কথা আছে সম্ভবত গ্রিক প্রবাদ, যে কথাই জ্ঞানের উৎস। যে একেবারেই চুপ করে থাকে সে না নতুন কিছু হয়তো বা তার নিজের চিন্তা শক্তি দিয়ে অনেক কিছু বের করে, সেটা ভিন্ন কথা, অবজারভেশন, বাট তার নতুন জ্ঞানের উৎস খুবই কম আসে আর কি।
আচ্ছা
এনিওয়ে, সো এখন ওখানে একটা দোকানদার, বেশ মুরব্বী মতো বয়স, তার সাথে আমার খুব সখ্যতা হয়। আমার ক্ষুধা লাগলে অনেক রাতে যে আমি বেরোই তার দোকান থেকে রুটি চা খাইতাম। তো ওনার কাছ থেকে একদিন শুনতেছিলাম এই যে মফিজ যে শব্দটা, এই শব্দটা আসলে কিন্তু মফিজ না, এটা জানিস?
আচ্ছা, কি এটা? না, জানতাম না।
শব্দটা অ্যাকচুয়ালি হচ্ছে মপিজ,
ও আচ্ছা।
এবং এইটা একটা abbreviated word, that's an abbreviation, right?
হ্যাঁ।
এবং এই অ্যাব্রিভিয়েশনটার অর্থ কি শোন, মতে হয় হচ্ছে মঙ্গা।
মঙ্গা।
মঙ্গার কথা মনে আছে? উত্তরাঞ্চলে মঙ্গা হয়, মং মঙ্গা, এই তো বুঝে গেছো।
মঙ্গা হয়, মঙ্গা পীড়িত এরিয়া।
এবং বানানটা আমি একটু ভুল লেখছি, পি না পয়, হ্যাঁ মঙ্গা পীড়িত জনগণ।
ও, মঙ্গা পীড়িত জনগণ। আচ্ছা, এইখান থেকে আসছে।
এইখান থেকে সংক্ষিপ্ত রূপ হচ্ছে মপিজ। আগে ওই আঙ্কেল বলতেছিল, ওই মুরব্বী, যে টেলিভিশনে রেডিওতে প্রচুর পরিমাণে এইগুলো নিয়ে যখন টকশো হইতো, এখন তো মঙ্গার প্রভাব ওইভাবে নাই আল্লাহর রহমতে, আগে যখন ছিল তখন তাদেরকে নিয়ে প্রচুর টকশো হইতো যে বিদেশি সহযোগিতা লাগবে, ভারতের সাথে কি করা যায় অমুক তমুক।
হুম হুম হুম। হুম হুম।
সো তখন তারা প্রায়ই এই অ্যাব্রিভিয়েটেড ওয়ার্ডটা ইউজ করতো যে মপিজদের জন্য এই সুযোগ সুবিধা দেওয়া হোক, মপিজদের এলাকায় এটা ঘুরতেছে।
মফিজ। আচ্ছা আচ্ছা।
সো ওই শব্দটা মুখে মুখে বিকৃত হয়ে আজকে চলে আসছে মফিজ।
মফিজ, এবং আমরা কত কিছু বলি মফিজকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে that is totally wrong, totally wrong idea.
ঠিক আছে, যে মফিজ তুমি ভালো হইলা না।
Mofiz তুমি ভালো হইলা না, এটা বলতেই বুঝাই যে রংপুরের লোকজন উত্তরবঙ্গের লোকজন, ব্যাপারটা আসলে এরকম না।
আচ্ছা আচ্ছা।
সো মানে এগুলো জানা যায় মানুষের সাথে কথা বললে আর কি, ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং আর কি।
আচ্ছা আচ্ছা। এক্স্যাক্টলি। যাক যাক।
সো আচ্ছা তোমাকে তুমি তুমি একটু আমাকে বলো সোহান, সবাই তো ক্লাস ক্লাস নিতেছে, প্রথমে কেমিস্ট্রি ক্লাস হইলো, তারপরে ফিজিক্স হইলো, তারপরে
হুম হুম।
ইনশাল্লাহ এরপরে ম্যাথস হবে। হ্যাঁ হ্যাঁ, আজকে কত?
হবে তো নাকি তুমি ঘুমাইতেছো?
আজকে হচ্ছে শনিবার না?
তুমি তো সবার উপরে খবরদারি করতেছো কে কি পড়াচ্ছে দেখি ঠিক আছে কিনা।
না না না, সব ঠিকঠাক আছে ইনশাল্লাহ, আমরাও আসতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ
সোমবার আর মঙ্গলবার, এই সপ্তাহে সোম আর মঙ্গল এই দুই দিন রাত সাড়ে আটটার সময় আমরা ইনশাল্লাহ আমাদের এই মনন একাডেমির যে অ্যাডমিশনে ফাউন্ডেশন ক্লাস, সেখানে আমরা ম্যাথ পার্টটা নিয়ে আসব। এই সোমবার আর মঙ্গলবার কয়টায়? রাত সাড়ে আটটার সময় ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এইটা শুধু কি এই সপ্তাহের জন্য নাকি সব সময়?
এটা আপাতত আমরা এই, এই টাইমে ফিক্স করলাম, আমরা আমাদের এই ক্লাসগুলো এই সেম ডেটে মানে সেম বারে প্রতি সপ্তাহেই হবে ইনশাআল্লাহ।
রাইট, সো এই সপ্তাহে চলতেছে ফাউন্ডেশনেরটা, তারপর নেক্সট উইক থেকে নেক্সট সাইকেল যেটা আসবে
এরপর থেকে নেক্সট উইক থেকে, নেক্সট সাইকেল থেকে আমরা আসলে আমাদের একদম পুরোপুরি অ্যাডমিশনের কোর্সে আসলে ঢুকে যাব।
হার্ডকোর অ্যাডমিশন প্রোগ্রামে ঢুকে যাব। সো যারা এখন এনরোল করেনি করে ফেলতে পারো। আর একটা জিনিস বলে রাখি, যদিও আমরা এই সিকোয়েন্সে ক্লাস নিচ্ছি, অর্থাৎ আগে কেমিস্ট্রি হয়েছে, তারপরে ফিজিক্স, তারপরে ম্যাথ, বাট আসলে কি হওয়া উচিত?
আগে হওয়া উচিত আসলে ম্যাথস, তারপরে হওয়া উচিত হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি হওয়া উচিত।
আ তারপরে তারপরে কিন্তু কেমিস্ট্রি। বাস্তবে আসলে এটাই। সো এটা নিয়ে পরে একদিন কথা বলবো না, কারণ অনেকেই দাবি করে অনেকেই দাবি করে যে ম্যাথ নাকি, আমি কিন্তু ওর কথা বলি নাই এমনি, এই যে এই যে অনেকেই দাবি করে কিন্তু ম্যাথ নাকি রয়্যাল সাবজেক্ট।
ম্যাথ রয়্যাল সাবজেক্ট।
সো আসলে যে কে রয়্যাল সাবজেক্ট একেবারে পক্ষপাতহীনভাবে আমি গাণিতিকভাবে ব্যাখ্যা করব আসলে কে রয়্যাল সাবজেক্ট। সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ,
দেখা হবে সবার সাথে ক্লাসে ইনশাআল্লাহ। সবাই অবশ্যই লাইভে ক্লাসগুলো করার চেষ্টা করবা। দেখা হচ্ছে ক্লাসে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।